মানে এটা কোনো কথা?
দেখো, আমার বরের মুখের হাসিটার কথা তো তুলনায় করা যাবে না, কারণ ও একসাথে দুটো বউ পেয়ে গেছে।
এসব কি অলক্ষণে কথা বলছো তুমি?
কিউট তো আমি আগে থেকেই ছিলাম, আগে কাকিমাদের মনে হতো।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এখন কাকিমার ছেলেদের।
What? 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 What?
What?
বিয়ের আগে গায়ে হলুদের জন্য কিন্তু আমি পুরোপুরি রেডি হয়ে গেছি।
প্যারি সমাজ গই।
চারিদিকে কিন্তু পুরো শিলপাটার উপর আমাকে আর রাজকে দাঁড় করিয়ে সবাই মিলে হলুদ মাখাচ্ছিল। আর দেখো আমি কিন্তু একটু একটু লজ্জায় পাচ্ছিলাম। আর একটা কথা বলে রাখি, সবাই বলেছে বলেছো কি গায়ে হলুদের সময় আবার কে সিঁদুর পরে, তো আমাদের যেহেতু আগে থেকেই বিয়েটা হয়ে গেছিল,
আচ্ছা
कौन है ये लोग, कहां से आते हैं?
তাই দ্বিতীয়বার বিয়ে করার সময় সিঁদুর সবসময় পরে থাকাটা আমার মনে হয়েছে স্বাভাবিক, তাই আমি অল টাইম সিঁদুরটা পরেই ছিলাম।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আজ থেকে আমি তোমার ভাত, কাপড়, মেকআপ, রাগ, অভিমান সবকিছু দায়িত্ব নিলাম।
कैसा लगा मेरा मजाक?
যদি পরজন্ম বলে কিছু থেকে থাকে তো প্রতিটা জন্ম আমার শুধু তোমাকেই চাই। শুধু
আমার বর তো আজকে আমার ভাত কাপড়ের দায়িত্ব নিয়ে নিয়েছে, আমিও আমার বরের।
আচ্ছা, হামকো সিখা রিয়া হ্যায়।
আজকে না বেশি নতুন নতুন লাগে।
নতুন বউ হয়েও টিয়া দেখো সবাইকে মাংস পরিবেশন করছে। এটা কেমন লাগছে তোমার এখন তাহলে?
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো সঙ্গে পোক।
লক্ষ্মী বউ চাই।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তাহলে আগে নিজে নারায়ণ হয়ে সাপের উপর শুয়ে দেখাও।
গরিব বাড়ির মেয়ে বড়লোক বাড়ির ছেলেকে বিয়ে করে ধরাকে সরাজ্ঞান করেছে।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো, नहीं ये मजाक।
কমেন্টটা পড়ার সাথে সাথে বিশ্বাস করো আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছিল।
সাথে আমার বাল ছেঁড়া গেল।
এটা ফুলগুলো কি সুন্দর।
শোন না, আমি একটু ফুলের এখানে বসে একটু ভিডিও বানাই। শোন না, এখন থেকে
What? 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 What?
ও তাই নাকি?
করে একটা ঘরে থাকবো দুজনায়।
बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
ন্যাকামো বরকে নাকি রোজ রোজ খাইয়ে দেওয়া লাগে এটা।
আগে জানলে কি আর আমি একা এই ঘরে আসি।
ইস, মিথ্যে কথা।
তাই
বউয়ের কষ্ট বোঝো না তো করো যা খুশি।
আমি বিশ্বাস করি না।
বলেন কি?
ত্রিশূল হাতে নাচে ভোলানাথ।
ছি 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 ছি।
ওই নাচে রে ত্রিশূল হাতে নাচে ভোলানাথ।
कैसा लगा मेरा मजाक?
तेरी कसम मैंने तुझको चुना है।
বউকে কখনো বলবেন না আমার কাজ আছে।
মানে এটা কোনো কথা?
কাজ কি বলবেন, আমার বউ আছে, বুঝছেন?
আমি বিশ্বাস করি না।
বলেন কি?
একবার বিয়ে করে বিয়ের শখ মেটেনি, আর কতবার বিয়ে করবে?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এরকমই একটা কমেন্ট করেছে একটা ছোট্ট দিদি ভাই। তো তাকে আমি অ্যান্সার দিতে চাই যে ভালোবাসার মানুষকে কিন্তু হাজারবার বিয়ে করা যায়, তাই না বলো?
যদি মোটা হয় না কেন, মোটা হয় না কেন, তো মোটা হবে কি করে? দেখো তো, এই যে মাংস নিয়েছিল, মাংস বাটি করে যে রেখেই দিচ্ছে।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
হ্যাঁ, কি করে মানুষ মোটা হয়?
আমি রোগা তোমার পছন্দ হয় না?
রোগা ভালো পছন্দ, তুমি যেমন হোক আমার তেমনই তুমি পছন্দ।
ये फंस गया सीएम।
তাহলে আমার পেটে জায়গা না থাকলে কি আমি কি করে খাবো?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এইটাও সম্ভব?
ঠিক বলেছো।